অবশেষে আমিও বানিয়ে নিলাম ভাইরাল চেরি ফুলের গাছ। হয়েছে আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। আমিও প্রথমে চুলায় পানি গরম করে তারপর মোম গলিয়ে কালার দিয়ে গরম মোমের উপর তিন আঙ্গুল চুবিয়ে এরপর শ্যাম্পু পানিতে আঙ্গুল দিয়ে ডালে ফুল বসার অনেক চেষ্টা করেছি, কিন্তু বারবারই ব্যর্থ হয়েছিলাম। পর ভাবলাম ইউনিকভাবে চেরি ফুল তো গাছ বানানো যেতে পারে, এই জন্য নিয়ে নিলাম আপেলের প্যাকেটের খোসা। এটা কিন্তু অনেক সহজলভ্য আর এর কালারটা কিন্তু দেখতে চমৎকার। এই জন্য কেচি নিয়ে বসে পড়লাম একেবারে কুচি কুচি করে কাটার জন্য। একদম মিহি চিকন চিকন করে কাটতে হবে, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। বেশ বড় বড় করে রাখলে ওপর ওপর ভেসে থাকবে। আর আমরা যারা ইটকাঠের শহর ঢাকা শহরে বসবাস করি তাদের জন্য কিন্তু গাছের ডাল সংগ্রহ করা একেবারে দুরূহ ব্যাপার। তারা কিন্তু আঙ্গুল ফলের ডাল দিয়ে করতে পারেন। আমি কিন্তু করে দেখেছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। প্রথমে আপেলের প্যাকেটগুলোকে ভালোভাবে কুচি করে নিতে হবে, এরপর আঙ্গুলের ডালে আঠা লাগিয়ে প্যাকেটগুলোতে বসিয়ে দিতে হবে।
কুচি করে রাখা।
যেসব জায়গাতে আঠা লাগানো থাকবে সেসব জায়গায় সুন্দরভাবে চেরি ফুলের কুড়ির মতো হয়ে যাবে। আমিও ডাল সংগ্রহ করে নিয়েছি চেরি ফুলের গাছ বানানোর জন্য, আর বেশ কিছুটা আপেলের প্যাকেটগুলো কুচি করে নিয়েছি। গাছের ডালগুলোতে আমি বেশ পুরু এবং মোটাভাবে আঠা লাগিয়ে নিয়েছিলাম, যাতে আঠা শুকিয়ে গেলে প্যাকেটগুলো খুলে খুলে না পড়ে যায়। এবার ডালের প্যাকেটের কুচিগুলো দেওয়ার পালা। আমি প্রতিটা ডালের ওপর প্যাকেটের কুচি কুচিগুলো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম, যাতে ভালোভাবে লেগে লেগে যায়। তারা ভাববেন যে এভাবে প্যাকেটের কুচিগুলো দিতে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, তারা চাইলে মুঠো মুঠো করে নিয়ে ডালে চেপে দিতে পারেন, তাহলে দেখবেন অনেক পুরু এবং মোটা হয়ে কুচিগুলো লেগে যাচ্ছে। তো দেখতে দেখতে এই শুকনো ডালটা কিন্তু পুরোটাই চেরি ফুলের গাছে পরিণত হয়ে যাচ্ছে। দেখুন কি ঝাড় গাছে পরিণত হয়ে গেছে, কালারটা কিন্তু অসাধারণ লাগছে। পেজে আসলেই শুধু ভাইরাল চেরি ফুলের গাছ বানানো, চেরি ফুলের গাছ বানানো, আমি মনে হয় সবার শেষে বানিয়ে নিলাম। আমার ভালোবাসার ভাইয়া আপুরা যারা এখনও চেরি ফুলের গাছ বানান নাই, তারা ঝটপট আপেলের প্যাকেটের খোসা নিয়ে আর শুকনো ডাল নিয়ে নেমে পড়ুন চেরি ফুলের অসম্ভব সুন্দর এই গাছটি বানাতে। এই গাছটা বানানো কিন্তু খুবই সোজা, আর ঘরের মধ্যে ফুলদানিতে রাখলে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর ঘর সাজাতে কে না পছন্দ করে? প্রতি সপ্তাহে যদি নতুন নতুন কিছু দিয়ে ঘরটা সাজিয়ে নতুন বানানো যায়, তখন নিজেকেই কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আপনাদেরও কি ঘর সাজাতে ভালো লাগে? কমেন্টে ভাইয়াপুরা প্লিজ জানিয়ে যাবেন। এই ছিল আমার ভাইরাল চেরি ফুলের গাছ বানানো। দেখতে দেখতে গাছটি কিন্তু পুরোটাই বানানো হয়ে গেছে, আর দেখতে কি চমৎকার লাগছে তাই না? আমার তো অসাধারণ লাগতেছে। আমার ব্লগটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।